হায়দ্রাবাদকে বোমা মেরে উড়িয়ে দিব। আজ রাত খেলার সংবাদ সম্মেলনে একি বললেন মুস্তাফিজ। হায়দ্রাবাদকে উড়িয়ে দেব, এবার খেপেছেন mustafizur Rahman. আজ রাতে হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের মুস্তাফিজের খেলা। সংবাদ সম্মেলনে এসে মুস্তাফিজ একই বললেন। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, IPL এর অর্ধেক ম্যাচ শেষ হয়ে গেল। এখন পয়েন্ট টেবিলে টান টান উত্তেজনা। এবারের IPL এ বাংলাদেশের একমাত্র ক্রিকেটার খেলছেন চেন্নাই হয়ে mustafizur Rahman. চেন্নাই এবারের প্রথম দিকে মুস্তাফিজ ভালো পারফরমেন্স দেখাতে পারলেও শেষ ম্যাচগুলোতে কিন্তু তেমন কিছুই করতে পারেনি mustafizur Rahman. আজ রাত বাংলাদেশে সময় 8টায় শুরু হবে চেন্নাই বনাম হায়দ্রাবাদ ম্যাচটি। আর এর ভিতরে ঘটে গেল হায়দ্রাবাদকে উদ্দেশ্য করে মুস্তাফিজ কি বললেন। মুস্তাফিজ বললেন, এখন দেখাবো আমার আসল কাটার। বোলিং কাকে বলে হায়দ্রাবাদ ব্যাটসম্যানদেরকে আজকে বুঝিয়ে দেব বোলিং কাকে বলে। দর্শক বন্ধুরা, মুস্তাফিজের ফ্রেন্ড যারা, তারা অবশ্যই কমেন্টে একবার মুস্তাফিজ লিখে যাবেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।